Hello friend, welcome my channel Mou official. তো আগের ভিডিও তোমাকে দাদা বলেছিলাম হসপিটালে আছি, সেখান থেকে বলেছিলাম যে দিদির বাড়িতে যাব। তো দেখো দিদির মাসির বাড়ি চলে এসেছি। এখানে এসে দেখো খুব অসুস্থ। চলো তোমাদের একজনের সাথে আলাপ করাই। এই ওয়েট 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 দাঁড়াও, এর নাম আমি তোমাদেরকে বলছি, তার কারণ এ খুব কিউটি। এর নাম কি জানো? পান্তুয়া। আরে খাবার পান্তুয়া না, এর নাম হচ্ছে পান্তুয়া। তোমরা সবাই ভাবে যে মিষ্টি নাকি, না না না, এর নাম হচ্ছে পান্তুয়া। আর এখানে দেখো আমাকে খুব চটকে চটকে আদর করছিল, আমারও খুব আদর খেতেও ভালোবাসে, তো খুব কথাও শোনে। কিন্তু ওকে আমি চাগাচ্ছিলাম, ও চাগিয়ে উঠবে না, তার কারণ আমার হাতে রুমালটা নেই। আমার হাতে একটা ব্লু কালার রুমাল ছিল, যেটা ও খুব পছন্দ ছিল, ওটাই ও খালি নেবে, কিন্তু আমি ওকে দেবো না বলে আমি লুকিয়ে রেখেছি। আর এখানে দেখো আমি একটুখানি কিউটিটাকে আদর করে নিয়েছি। তোমরা বলো তো অবশ্যই কমেন্টে বলো এ ছেলে না মেয়ে, ঠিক আছে? আর তারপরে দেখো আমরা ওকে আদর করে আমি তো ছেড়ে দিয়েছি, কিন্তু ও ঘুরে ঘুরে দেখছি আমার ঘাড়ে মাথায় উঠে খুব লাফালাফি করছিল, আমার চুল অনেক ছেড়ে দিয়েছে লাফিয়ে লাফিয়ে। তো কী করবো, তারপরে ও চলে গেছে। অবশেষে আমি দেখছি আদর করছি না, এখন আমার বরের কাছে চলে গেছে, সেখানে গিয়েও আদর খাচ্ছে। আর দেখো লাপালাপি ধাপাধাপি সব কিছুই চলছে ওর মধ্যে, খুব যুদ্ধ করতে জানে। তো একটুখানি আদর করে দিতে চলে এলো। যাই হোক, আমরা ওখান থেকে দেখা করে দিদির বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি রাস্তায়। দেখো না রাস্তায় বেরিয়েই দেখছি এত জ্যাম। তো দিদির মাসির বাড়ি যেখান থেকে ওখান থেকে বেরিয়েই দেখছি জ্যাম। তো ওদের বাড়িটা মেন রোডেই, কলেজ স্ট্রিটে, তো সেই কারণে। আর এই দেখো আমরা সাইড দিয়ে সাইড দিয়ে গিয়ে অনেকটা এগিয়ে গেছি, তা নাহলে তো ওই জ্যামটা যদি দাঁড়িয়ে থাকতাম তাহলে অনেকটাই আমাদের দেরি হতো। কিন্তু কি করব, তবু বাড়িতে যেতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেছি বাড়ি যাওয়ার জন্য। আর এখানে দেখো এসে দাঁড়িয়ে রয়েছি। তোমরা জানো এখানে একটা মেয়ে আমাদেরকে দেখছে, ভাবছে কী রে বাবা, মানে আমরা এমন করে দেখছিল মনে হচ্ছে আমরা অন্য কোনো প্রজাতি থেকে এসেছি, আমরা এই দেশের মানুষ না, এরা মনে হচ্ছিল। এক একটা পাবলিক যেরকম যা হয়। আর এই দেখো এখানেও জ্যাম, মানে কি বলবো সব জায়গাতেই জ্যাম। তোমরা রাস্তায় বেরোলে না তোমাদের খাবার খেতে হবে না, এই জ্যাম খেয়ে খেয়ে জ্যাম, পলিউশান, তারপরে গিয়ে হচ্ছে তোমার ভিড়, সিগনাল, এইসব খেয়ে খেয়েই পেট ভরে যাবে। তো খাবারের প্রয়োজন পড়বে না মনে হয় কারো। যাই হোক, আমরা এই রোডটা ধরে যাচ্ছি, আমরা এসপ্ল্যানেডের দিক থেকে। তো এসপ্ল্যানেডে অবশেষে চলে এসেছি। আর এসপ্ল্যানেডে কেন এসেছি, তার কারণ আমরা ব্রিজটা ধরবো, এই ব্রিজটা ধরে আমরা যাবো পিজির দিকে, কারণ পিজি থেকে আমরা বাড়ি যাবো। ওই রাস্তা ধরে যদি সোজা বরাবর যাই তাহলে আমাদের সুবিধা। আবার এইদিকে দেখো সব কিছু একদিন এসপ্ল্যানেডে আসতে হবে। এসপ্ল্যানেডে আসলে অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো কোন দোকানে কী কম পাচ্ছি না পাচ্ছি। মানে দেখো এসপ্ল্যানেডের মেন রোড এটাই, সাইডে দেখো সবাই গাড়ি নিয়ে কীভাবে দাঁড়িয়ে রয়েছে, যেন সে একদম পুরো পার্কিং রোড হয়ে গেছে, কিছু করে না। আর এই মহাশয়কে দেখো যেন বাপের রাস্তা, পুরো একদম মেন রোডেই দাঁড়িয়ে রয়েছে। আর ধাক্কা লাগলেই বলে মেরে দিয়ে গেছে, বলে ড্রাইভারের সাথে মারপিট ঝগড়া অশান্তি করবে, এরা এই ধরনেরই, কিছু করার নেই, মানে শোধরাবে না এরা জীবন। যাও কথা বলতে বলতে আমরা তো ব্রিজের ওপর উঠে গেছি, আর এই ব্রিজ ধরে আমরা চলে যাব। আর ব্রিজের ওপর উঠে জানো তো খুব নিজেকে রিল্যাক্স ফিল হচ্ছে, তার কারণ হচ্ছে আমার হাওয়া লাগছিলো, খুব মজা লাগছিলো। আর এইখানে জানো আমি যখন যাচ্ছি তো এখানে এলআইসি অফিস আর একটা বেশ কিছু অফিস ছিল, যাই হোক বাট এবার আমি সেটা আমার মনে নেই, সেই জন্য আমি তোমাদের বলতে পারবো না। টাটা স্কাই কিছু একটা ছিল।
তো দেখো এখানে বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে, সব কিছু তো ভালোই লাগছে। ব্রিজের ওপর থেকে সব কিছু মনে হচ্ছে হাতের সামনে, কিন্তু কিছুই হাতের সামনে না। তো আমরা কথা বলতে বলতে চলে যাচ্ছি। আর এই ব্রিজ ধরে গেলে অবশ্যই আমরা একটু তাড়াতাড়ি পৌঁছাতে পারবো, তা নাহলে অনেকটা দেরি হয়ে গেছে। আমাদেরকে আবার এখান থেকে ফিরে গোডাউনেও যেতে হবে, কাজ আছে, অর্ডারের মাল রেডি করতে হবে। সেই কারণে তোমাদের তো বলেছি আমাদের নিজস্ব ব্যবসা আছে, সেই কারণে। আর দেখো জ্যাম সিগন্যাল করতে করতে বাড়ি যাচ্ছে। আর আমার জানো তো খুব কষ্ট হচ্ছিলো, তার কারণ আমার কোমরে খুব পেন হচ্ছিলো, আমার আর ভালো লাগছিলো না, মনে হচ্ছে কখন যাবো। কথা বলতে বলতে আমরা পার্ক স্ট্রিটের দিকে চলে এসেছি। তোমরা জানো আমরা এই পার্ক স্ট্রিটের দিকে আমার আমি আগে এখানে কসমেটিক্সের কাজ করতাম। এই বাঁ দিক থেকে গেলে রয়েছে তোমার এসি মার্কেট, ওই এসি মার্কেটেই আমি কাজ করতাম। এসি মার্কেট অনেক বড় বড় অফিসও রয়েছে সব কিছু। তো দেখো এই পার্ক স্ট্রিট থেকে যাওয়ার সময় এখানে জাদুঘর, তারামণ্ডলী, দেখো তারামণ্ডলী দেখা যাচ্ছে, আর জাদুঘর এসব সবই আছে। তো আমি কোনোদিন তারামণ্ডলী ঢুকিনি বা জাদুঘরে ঢুকিনি। আমি যদি কোনোদিন ঢুকি অবশ্যই আমি তোমাদেরকে দেখাবো ভেতরে কি কি আছে আর না আছে। আর দেখো এই কথা বলতে বলতে দেখো এই সাইডে দেখো এই যে চার্চটা দেখতে পাচ্ছ, গাছের ফাঁক থেকে যেহেতু পুরোটা দেখা যায়নি, তো ওই চার্চটাতে একবার আমি ঢুকেছি। তো চার্চটার ভেতরে কথা বলা বারণ, পুরো সাইলেন্ট। তুমি ওখানে বসতে পারো যতক্ষণ ইচ্ছে, বসো, পে করো, সবই করো, বাট কথা বলতে পারবে না আর আওয়াজও চলবে না, পুরো সাইলেন্ট। আর এই দেখো আমরা জাদুঘরের সামনে থেকে তারপর আস্তে আস্তে করে যেতে যেতে দেখো আমরা চলে এসেছি নন্দনের দিকে। আর এখানে দেখো নন্দন মানেই সন্ধ্যেবেলা একটা পুরো জমজমাট মঞ্চ, এরম ব্যাপার। ওখানে গান বাজনা নাচ প্রোগ্রাম সবসময় হচ্ছে। তবে হ্যাঁ, আমি নন্দনে একবারই এসেছি আর এসে ওখানে মুভি দেখেছি। তোমরা জানো একটা অবাক করার জিনিস, যেদিনকে আমি ফার্স্ট টাইম ওখানে নন্দনে গেছি আর মুভি দেখতে গেছি, সেই দিনকেই আমি ফ্রিতে মুভি দেখতে পেয়েছি। তার কারণ সেই দিনকে একটা বাংলাদেশের মুভি লঞ্চ হয়েছিল, আমরা গেছি বাংলা মুভি দেখতে কিন্তু পাইনি, তো ফ্রিতে টিকিট পেয়ে গেছি, সেটাই দেখে নিই। বইটা খুবই ভালো ছিল। আর কথা বলতে বলতে দেখো আমরা পিজির দিকে চলে এসেছি, কারণ ওখান থেকে নন্দন, পিজি থেকে নন্দন একটুকুনি, পার্ক স্ট্রিটও একটুকুনি। তো আস্তে আস্তে করে আমরা এখানে চলে এসেছি। আর আমার এই যে মাথার ওপর থেকে ব্রিজটা দেখতে পাচ্ছ, বলতে পারবে তোমরা এটা কিরবি কোন ব্রিজ? যদি পারো বলতে অবশ্যই আমাকে কমেন্টে বলো যে এটা কি ব্রিজ। চলো তোমাদের জন্য ছেড়ে দিলাম, কিন্তু আমি বললাম না এই ব্রিজটা কী ব্রিজ, কিন্তু এইটুকুনি বলতে পারি এটা সব থেকে কলকাতার মধ্যে সবচেয়ে বড় ফ্লাইওভার। তো যাই হোক, দেখো এই একটা পিজির এই একটা গেট। তো আমরা কথা বলতে বলতে তো যাচ্ছি। অবশ্য আমি পিজিতে ডাক্তার দেখাতে যাই, তোমরা কে কে যাও বলো। আর পিজির দিক থেকে দেখো ওইদিকে তোমার হর্সের মানে রেস হয়, মানে ঘোড়ার রেস ফেস খেলা হয়। তো জানো আমি যে রাস্তাটা ধরে যাচ্ছি পিজির দিক থেকে, তো এই রাস্তাটার মধ্যে না আমার হাজব্যান্ড বলছিল যে এখানে একটা বড় লাইব্রেরি আছে। তো আমি লাইব্রেরিতে কোনোদিনই যাইনি। আর এখানে দেখো এই যে সবচেয়ে বড় লাইব্রেরি আছে কলকাতার মধ্যে, সবচেয়ে বড় লাইব্রেরি, সবচেয়ে পুরনো লাইব্রেরি। আমি কোনোদিনই যাইনি। তবে হ্যাঁ, আমি রামকৃষ্ণ মিশনে অ্যাডমিশন নেওয়ার পর থেকে সেখানে আমি লাইব্রেরিতে গেছি। আর দেখো কথা বলতে বলতে আমরা ধনধান্য এটা ধনধান্যে পুষ্পে ভরা যে গানটা হয় সেটাই ধনধান্য ব্রিজ এটা। তো তোমরা ছোটোবেলায় তো অবশ্যই তোমরা আমরা সবাই ছোটোবেলায় অনেক গানটা স্কুলে করেছি, প্রার্থনা করেছি, ধনধান্যে পুষ্পে ভরা জনগণ, এইগুলো খুবই ছিল। তো সেই একটা ব্রিজ দেখতে খুব সুন্দর। আর দেখো কথা বলতে বলতে আমরা খিদিরপুর দিকে চলে এসেছি। আর এইখানে আছে চিড়িয়াখানা, আমার উল্টো দিকে চিড়িয়াখানা আর সব কিছু। তো দেখো আমরা অবশ্যই আমি চিড়িয়াখানায় গেছি, তোমরা কে কে চিড়িয়াখানায় গেছো বলো। আর এই যে দেখো চিড়িয়াখানা দেখা যাচ্ছে, এখানে সব পার্ক ফার্ক লাইব্রেরি, এখানে টুকিটাকি অনেক কিছুই আছে। তো সব কিছু দেখানো একটা ভিডিওর মধ্যে সম্ভব হয় না, তো দেখানো হচ্ছে না। দেখো কি বলবো বলো, কি বলবো, ভাবতে পারছো সারাক্ষণ রাস্তায় জ্যাম, সিগন্যাল। এই জন্য তোমাদের যাদের গাড়ি আছে, তোমরা যারা নিয়ে বেরোচ্ছ অবশ্যই তোমাদের তো আরও প্রবলেম। যাদের বাইক আছে তাদের একটু কি যে তবু সাইড দিয়ে বেরাতে পারবে, কিন্তু গাড়িদের তো সাইড দিয়ে বেরানোর কোনো অপশান থাকে না সে কারণে। কিন্তু হ্যাঁ, অনেক গাড়ির ড্রাইভার আছে যে উল্টো পাল্টাভাবে গাড়ি নিয়ে গিয়ে পুরো রাস্তাটাকে জ্যাম করে দেয়। তো আমাদের গাড়ি নেই, তোমরা প্রার্থনা করো খুব শিগগিরই যেন আমার এই ভিডিওগুলো হয়ে গিয়ে আমি যেন কিনতে পারি আস্তে আস্তে করে, আর অনেক ভালোভাবে যেন আমার ভিডিওগুলো সব কিছু চলতে থাকে, তোমরাও দেখতে থাকো। আর এই রাস্তাটা ধরে যাচ্ছি কেন জানো, এইটা দিকে গেলে তো বললাম তাড়াতাড়ি পৌঁছাবো, এটা পিজির সাইড থেকে ধরে ধরে আমরা একভাবেই এসেছি। আর এখান থেকে আমরা উঠবো যেহেতু মাঝেরহাট ব্রিজে, সেখানে দেখো মাঝেরহাট ব্রিজে উঠে গেছি আমি। তোমাদের বলেছিলাম না আমার আগের ভিডিওতে যে মাঝেরহাটে আগে যেরকম লাইট টাইট দিয়ে মেনটেন্যান্স ছিল, এখন কোনো কিছু নেই, শুধু এই যে সাদা রুমগুলো লাগিয়ে দিয়েছে। কিন্তু এই পাইপগুলোর মধ্যে তার দিয়ে লাইট জ্বালানো ছিল, সেগুলো আর কোনো কিছুই হয় না। তার কারণ কি করে হবে, মানুষ তো আর যখন বলে তখন অনেক কিছুই করে, তারপর তো আর কোনো কিছুই হয় না। যাই হোক, আর আমাদের বাড়ি যেতে গেলে মাঝেরহাট ব্রিজ, তারাতলা ব্রিজ দুটোই পার করতে হয়। আর এই যে মেট্রোটা যে কবে আমাদের এসপ্ল্যানেড অবধি ডাইরেক্ট হবে সেটাতেই অপেক্ষা রয়েছে, তাহলে সুবিধা হবে, চৌরাস্তা থেকে আমরা ডাইরেক্ট চলে যেতে পারবো। কথা বলতে বলতে আমরা তো আমাদের চলে আসলাম তারাতলার দিকে। দেখো এখানে এসে আমরা পেট্রোল পাম্পে ঢুকেছি। আর পেট্রোল পাম্পে এসেও দেখছো কত ভিড়, কত জ্যাম, হ্যাঁ মানে প্রচুর লাইন ছিল। আমরা অনেক জনের পেছনে ছিলাম, আস্তে আস্তে করে দুজন একজন দুজন একজন করে করে তোমার হচ্ছে এগাচ্ছে আর এগিয়ে এগিয়ে যাচ্ছে। কি করব, যেখানেই যাচ্ছি সেখানেই লাইন। তো আমাদের লাইনটা আসবে। হ্যাঁ দেখো আর কয়েকজনের পরেই অবশেষে আমাদের লাইন চলে আসছে, আর একজনের পরেই আছি আমরা। তো তেলটা নিয়ে আমি ভাবছি কখন বাড়ি যাবো, কারণ আমার কোমরে খুব যন্ত্রণা হচ্ছিলো। আর এই আঙ্কেলকে দেখো, আমাদের অবশেষে লাইনটা চলে আসলো। আর এই আঙ্কেলটাকে দেখতে পাচ্ছ, এনার অনেক বয়স হয়ে গেছে, তবু ইনি কাজ করছে, কিন্তু কারোর কাছ থেকে ভিক্ষে করে বা হাত পেতে ওরম করে খাচ্ছে না। আমি একটা কথাই বলবো, তো যারা এই যে তোমরা ভিক্ষে করো, সে অনেক ইয়াং জেনারেশনে অনেক ছেলে আছে, মেয়ে আছে, মহিলারা আছে, যারা তারা ভিক্ষে না করে কাজকর্ম করতে পারো, টুকিটাকি যা কাজ পারো তাই করো না ভাই, ভিক্ষে করে ওরকম করে চলা যায় না। ভিক্ষে করাটা খুব খারাপ জিনিস। বলবে যে জ্ঞান দিচ্ছি, বাট না, কিন্তু এই বয়স্ক মানুষরা যদি কাজ করতে পারে তাহলে আমাদের মতো জেনারেশনে আমাদের মতো ছেলেমেয়েরা কেন কাজ করতে পারে না? সবাই খালি ভিক্ষেই চাইবে। যাই হোক, তেল তো নেওয়া গেছে। কথা বলতে বলতে আমরা চলে আসলাম এখন শকুন্তলা দিয়ে হাউজিংয়ের ভেতর ঢুকে গেছে। আমার খিদে পাচ্ছিলো, যেহেতু আমরা হাউজিংয়ের দিকে আমরা চলে এসেছি। তো এইখানে এসে আমার এত কপাল খারাপ যে দোকানটা জানি না খোলা পাবো কি না। আর দেখো তোমাদের বলেছিলাম না হাউজিং একটা মেলা, সত্যি হাউজিং একটা মেলা। কোনোদিন তোমরা এদিকে আসলে আমাকে অবশ্যই কমেন্ট করো যে আমি এদিকে এসছো। আর এখানটা তোমরা অবশ্যই এসে ঘুরো, এখানে সব কিছুই পাওয়া যায়, সব কিছুই সব রকম মানুষজন আছে। আর এখানে অনেকে ব্লগ করতে আসে। দেখো দোকানটা বন্ধ বললাম, সত্যিই বন্ধ। তারপর আমরা ভেতর দিয়ে চলে যাচ্ছি এখন গোডাউনে। আর গোডাউনে যাব তার কারণ এখন মাল রেডি করতে হবে, আর আমার খিদেও পেয়েছে, আমার মুডটা খুব খারাপও ছিল। দেখো বলতে বলতে আমরা গোডাউনে চলে এসেছি। ওই ভাইটার বাড়িতে এসে বসে রয়েছে, আর ও এসে আসতে আমাকে বিস্কুট দিয়েছে, যেটা আমার খেতে ভালো লাগছিলো না। তো যাই হোক, কথা বলতে বলতে গোডাউনের কাজ মিটিয়ে আমরা বাড়ি চলে এসেছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর বেলটা বাজাতে ভুলো না। ও টাটা।